নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনার আপনাকে কি বলতে চায়, ঠিক আছে? আপনার পার্টনার আপনাকে কি বলতে চায় সেটা আমরা দেখব। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা দেখব, তারপর আমি দেখব আপনার পার্টনার আপনাকে অ্যাকচুয়ালি কি বলতে চায়। কিছু লেটার মেসেজ নেব যাতে আরও ভালো করে আমরা বুঝতে পারি তার মনের কথাগুলো, ঠিক আছে? তো অর্ডার ইউনিভার্স আপনাকে বলছে ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করতে নিজেকে, ঠিক আছে? ইউনিভার্স আপনাকে বলছে নিজের সঙ্গে কানেক্ট করতে অ্যান্ড নিজের স্টেবিলিটির দিকে আপনাকে যেতে। তো আপনি এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনি প্রচণ্ডভাবে একাকিত্বতা ফিল করছেন, ইমোশনাল অভাব ফিল করছেন, প্রচণ্ডভাবে নিজের কাজ এগুলো নিয়ে ফোকাস আছেন। আপনার মনে হচ্ছে যে আমি যদি কাজে ফোকাস থাকি তাহলে হয়তো আমি এই ব্যক্তিকে ভুলে যাব, আমি এই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তি আমার মনে আসবে না। বাট যখনই রাতে অন্ধকারে, যখনই দিনের যে হোয়াইট কালার থেকে ব্ল্যাকিশ অ্যান্ড নীল ব্লুইশ কালার আসে, রাতের কালারটা ব্ল্যাক, তখনই আপনার এই পার্টনার কথাই মনে পড়ে। এই পার্টনার আপনার লাইফে কে, কেন এত কষ্ট হচ্ছে, কেনই বা এত কষ্ট উনি দিচ্ছেন, আপনি তো এত ভালোবাসলেন, কেনই এত আপনাকে এত কষ্ট পেন সহ্য করতে হচ্ছে, কেন আপনি এখান থেকে বেরোতে পারছেন না? তো এখানে অ্যারোগেন্স, ফাইটের কথা মনে হয়। অনেকে ব্ল্যাক ম্যাজিক করছেন নাকি পার্টনারকে ব্ল্যাক ম্যাজিক এগুলো করার দরকার নেই, ঠিক আছে? এগুলো করবেন না, ব্ল্যাক ম্যাজিক করবেন না, নর্মাল ম্যানিফেস্টেশন করতে পারেন, ব্ল্যাক ম্যাজিক এগুলো করবেন না। অনেকেই করছেন দেখছি, এক দুজন দেখছি। এগুলো করলে এটা উল্টো দিকে, মানে এটা ব্যাকফায়ার হয় কিন্তু, ঠিক আছে? এই জিনিসটা করবেন না। আর হতে পারে আপনার উপর কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, সেটা হতে পারে, বাট আপনাদের আমি বলবো আপনারা কেউ করেন না, এক দুজন মনে হচ্ছে আছেন এখানে। তো কেউ আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করতে পারে বা করেছে, হতে পারে খুব অসুস্থতা দিচ্ছে, শরীর খুব অসুস্থ লাগছে। তো যেটা দেখতে পাচ্ছি ব্যালেন্সিং, আপনি ব্যালেন্স করতে চাইছেন নিজেকে, বাট ব্যালেন্স করতে পারছেন না, খুবই কষ্ট হচ্ছে। আপনি পাস্টের জিনিসগুলো নিয়েই আছেন, পাস্টে কি হয়েছে, পাস্টে এই পার্টনার প্লাস আপনার ছোটোবেলাকার প্লাস আপনার লাইফের আদার্স পার্টনার আপনার সঙ্গে রিজেকশন, কষ্ট, পেন, আপনি কখনো ভালোবাসা পানইনি, এই জিনিসটা আঁকড়ে বসে আছেন আপনি। তো কি হচ্ছে না, এখানে সাইকেলটা আপনাদের এন্ডিংই হচ্ছে না, সাইকেলটাই বারবার একই সাইকেল ঘুরে যাচ্ছে। এই যে এখনকার পার্টনারটা সেম সাইকেল রিপিট করছে, তো সাইকেল ব্রেকটা না হলে আপনাদের কিন্তু এই সেম সাইকেলই রিপিট হবে, কিন্তু ব্রেক করতে হবে আপনাকে, এই সমস্ত জিনিস ব্যাগেজগুলোকে হাঁটাতে হবে।
মাইন্ডের মধ্যে যেগুলো আছে বা এই কষ্টগুলোকে হিল করতে হবে। এমনি একটা চুটকি মারলাম ব্যাগেজগুলো হেঁটে গেল, অতটা তো সোজা নয়। এত কষ্ট করে ব্যাগেজগুলো মাইন্ডের মধ্যে রেখেছেন, অত সহজে তো যাবে না। এটার জন্য নিজেকে মাফ করতে হবে, কাজ করতে হবে, স্পিরিচুয়াল ওয়ার্ক করতে হবে, ঠিক আছে, হিলিং করতে হবে। আপনার পার্টনার আপনাকে কি বলতে চায় সেটা এবারে আমরা দেখব, কি বলতে চায় উনি আপনার পার্টনার। ফার্স্টে বলছে আপনাকে হারমোনিতে আসতে, ফার্স্টে বলছে উনিই বলছে আপনাকে যে সেলফ লাভ করতে, উনিই বলছে আপনাকে, অ্যান্ড নিজেকে পিসফুল এনার্জির মধ্যে আনতে। আপনার মনের প্রচণ্ডভাবে কষ্ট আছে, উনি নিজেও জানেন, ঠিক আছে। আপনি প্রচণ্ডভাবে পেনফুল এনার্জির মধ্যে আছেন, সেটা হয়তো উনি বলেন না, বাট কার্ডে আমি দেখতে পাচ্ছি উনি আপনাকে বলছে আগে পিসফুল, নিজেকে আগে পিস এনার্জি, কাম এনার্জিতে আনতে, অ্যান্ড আপনাকে বলছে অ্যাকশন নিতে নিজের লাইফে। আপনি কি করছেন? আপনি তো একজন মানে কুইন বা কিং, আপনি কি করছেন লাইফে? কি করছেন লাইফে? কি করছেন? কিছুই তো মানে শুধু কাঁদছেন বা পার্টনার বা ওনাকে চেস করছেন। উনি এগুলো করতে মানা করছে, ওনার হায়ার সেলফ মানা করছে, আপনাকে বলছে নিজের লাইফে আপনি গ্রো করুন, ঠিক আছে। অ্যান্ড আপনার আশেপাশে কিন্তু পলিটিক্স করা হয়, আপনি যাদেরকে নিজের মনের কথা বলছেন, নিজের সঙ্গে নিজের মনের কথা সমস্ত কিছু শেয়ার করছে, আপনার পার্টনার বলছে তারাই কিন্তু আপনার শত্রু, ঠিক আছে, তারাই আপনার শত্রু। আপনার সাকসেস হবে, আপনার পার্টনার এটাই বলছে যে আপনার লাইফে সব কিছুই আপনি পাবেন, বাট আপনাকে কিন্তু এখানে নিজেকে চুজ করতে হবে। আপনার পার্টনারের হায়ার সেলফ পর্যন্ত বলছে এখানে, আপনার পার্টনারের হায়ার সেলফ যিনি আছেন তিনি পর্যন্ত বলছেন। চলুন দেখি তার মনের কথা কি আছে, আপনাকে কি বলতে চায়। এইগুলো তো হলো আপনাকে উনি কিছু বলছেন, ওকে। তো উনি বলছেন দেখুন সেলফ লাভ, এসব কাপ মানে সেলফ লাভে, আনকন্ডিশনাল লাভে আসতে বলছে, লাভ এনার্জিতে আসতে বলছে, ঠিক আছে, লাভটাকে ফার্স্টে রাখতে বলছে। তো লাভ এনার্জিতে আসুন আপনি, ফুল নিজের মনের কথা শুনুন, নিজের মনের কথা শুনুন, আপনি আনকন্ডিশনাল লাভে আসুন, সারেন্ডার করুন। আপনার পার্টনার আজকে কিন্তু না ইউনিভার্সের কথা বলছে, I think. আপনাকে উনি খুবই ভালোবাসেন, আপনার জন্যই সিরিয়াস। আপনি যদি ওনাকে বারবার সন্দেহ করছেন, সন্দেহ করাটা বন্ধ করুন। উনি বন্ধু বানাতে ভালোবাসে, উনাকে ফ্রিডম দিতে বলছে, উনি কোথাও যাবেন না, উনি আপনাকেই ভালোবাসেন, আপনার জন্যই আকর্ষণ, আপনি ছাড়া উনি কেউ নেই। বাট হ্যাঁ, উনি একটু ফ্রিডম লাভার। ওনাকে যদি আপনি সবসময় সন্দেহ করেন বা সবসময় চেক করেন তো ওইটা ওনার ভালো লাগে না। উনি একটু অ্যাকশন ওরিয়েন্টেড টাইপের, রাগী টাইপের মানুষ, এটাই বলছে। আপনার যদি খুব কষ্ট হচ্ছে, মাথা ব্যথা, শারীরিক অসুস্থ হচ্ছে, আপনি নিজের শরীরের যত্ন নিন। আপনি শরীরে কিন্তু যত্ন নেন না, এটাও আপনার পার্টনার বলছে।
অ্যান্ড আপনার ফিয়ার ইস্যু প্রচণ্ড পরিমাণের, ফিয়ার ইস্যুটার মধ্যে কাজ করতে বলছে আপনার পার্টনার। অ্যান্ড আপনাকে হটকারিতা করতেও মানা করছে। দেখুন এখানে কিন্তু কিছু হয়তো নেগেটিভ কথা বা আপনাদের ট্রিগার করতে পারে, তো এগুলো তো আমার কথা না, কার যেগুলো আসছে সেগুলোই বলছি, ওনার মনের কথাটা আপনাদের ডেলিভার করছি। হটকারিতাতে আপনি কোনো ডিসিশন নেবেন না, এগুলো বলছে। আপনি নিজের শরীরের যত্ন নিন, শরীরকে আপনি একদম অগ্রাহ্য করেন, শরীরের উপর কোনো খেয়াল রাখেন না, এগুলো বলছে। নিজেকে যত্ন অ্যান্ড অ্যাকশন ওরিয়েন্টেড হন, নিজের কোনো কিছু কাজ ফেলে রাখবেন না, অ্যাকশন নিন নিজের লাইফে। অ্যান্ড যেটা চলে গেছে, যেটা চলে গেছে সেটা নিয়ে আপনি কষ্ট পাবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে একটা টাইমে। অ্যান্ড উনি আপনাকে খুবই ভালোবাসেন, সেটাও আপনাকে বলতে চান। আপনাকে আপনার সঙ্গে বিচ্ছেদ যদি সেপারেশনে আছেন, উনিও খুব কষ্টতে আছেন, পেনে আছেন, দুঃখে আছেন, একটা ট্রমার মধ্যে আছেন, উনারও কোনো মানে খুশি নেই, হ্যাপি নেই, প্যাশন নেই লাইফে। উনি আপনাকেই সত্যি ভালোবাসে, সোল টু সোল কানেকশন আপনার সঙ্গে, এটাই উনি আপনাকে বলতে চাইছেন। আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড আপনি উনার, দেখুন এখানে টুইন ফ্লেম মনে হচ্ছে অনেকেই আছে, ঠিক আছে, কাপেলে এসছে। তো এখানে বলছি king of wands and queen of wands, আপনি কিন্তু উনার আলটিমেট অ্যান্ড লাস্ট লাভ, ঠিক আছে। আপনার মধ্যে অনেক কোয়ালিটিস, অনেক কিছু আছে, বাট আপনি নিজেকে বুঝতেই পারছেন না যে আপনার মধ্যে কি প্রতিভা আছে। তো প্রতিভাগুলোকে দেখুন, উনি আপনার থেকে দূরে থেকে খুশি নেই, প্রচণ্ডভাবে একটা পেনের মধ্যে দিয়ে, লসের মধ্যে দিয়ে যাচ্ছেন। উনার লাইফে কিছু ঘটে গেছে, এমন কিছু জিনিস ঘটে গেছে যেগুলো হয়তো আপনি নিজেও জানেন না, যেখানে উনি নিজেও খুব কষ্টে আছেন, পেনে আছেন। আলটিমেট হ্যাপিনেস আপনি, আলটিমেট সব কিছু আপনি, আপনি ওনার উইশ, আপনি ওনার সব, আপনি ওনার সব কিছু। আপনাকে উনি সবসময়তেই মিস করে, দিনভর মিস করে, আপনাকে সেটা বলতেও দেয় না। আর কত ভালোবাসবে, ওনার কথা হচ্ছে আর কত ভালোবাসবে। একটা মানুষকে দিনভর যদি উনি মিস করেন, কথা ভাবেন, সেটা যদি আপনি সন্দেহ করেন যে ভালোবাসে কিনা, আর কি বলে আপনাকে প্রুভ করবেন, এটা আপনাকে উনি বলতে চাইছেন। আরও কি কি বলতে চাইছেন চলুন দেখে নিই। আরও কি কি বলতে চাইছেন, বলতে চাইছেন সিক্স অফ ওয়ান্স, এই সম্পর্ক উনি জিততে চান, কুইন অফ ওয়ান্স, এই সম্পর্ক উনি অ্যাকশন চান, এই সম্পর্কটা উনি হোপ রেখেছেন, সম্পর্কটা ঠিক হয়ে যাবে, সম্পর্কটা ভালো থাকবে, এটা উনি আপনাকে বলতে চান। আরও দেখে নিই কী কী বলতে চান, কিছু মেসেজ, ওকে এখান থেকে দেখে নিই কিছু, তারপরে মেসেজ দেখব। হিলিং ফ্যামিলি ইস্যু, উনি নিজের ফ্যামিলির যে ইস্যুসগুলো আছে হিল করছে, ভেরি সুন, খুব জলদি উনি আপনার কাছে আসবেন।
আপনি উনার লাইফে ওয়ান অ্যান্ড আপনার লাইফে উনি ওয়ান। অ্যান্ড রিকনসিলিয়েশন, খুব জলদি আপনার সঙ্গে উনি রিকনসিলিয়েশন করবেন। আপনার জন্য উনি রোমান্টিক ফিলিংস রাখেন প্রচণ্ড পরিমাণের। আনরিকোর্ডেড লাভ, আপনি যদি মনে করছেন এটা আনরিকোর্ডেড একতরফা লাভ, না, একতরফা লাভ নয়, এটা দুতরফাই love. Give your relationship chance, আপনাকে বলছে চান্স দিতেন। সেপারেশনটা খুব জলদিই মিটে যাবে। অ্যান্ড ফ্রেন্ডদের হেল্প নিতে বলছে। ট্রু লাভ, উনি আপনার ট্রু লাভ, এটাও বলছে। যারা আপনার ট্রু ফ্রেন্ড তাদের আপনি হেল্প নিতে পারেন। অ্যান্ড কিছু মেসেজেস দেখবো উনার দ্বারা মেসেজেস, ঠিক আছে, ওনার কি মেসেজেস দিচ্ছে উনি আপনার জন্য দেখে নেব। তো দেখে নিই এখান থেকে কি মেসেজেস দিচ্ছে, দেখে নিই কি মেসেজেস দিচ্ছে। আমি জানি না আমার কষ্টগুলো কি করে হিল হবে, ওনার মনের মধ্যে অনেক কষ্ট আছে, সেগুলো কি করে হিল হবে উনি জানেন না। আমার কি শুধু আমরা কি আবার শুরু করতে পারি না, উনি আপনাকে বলছে। ভাগ্যটা আজব, যাকে পাওয়ার তাকে উনি পাচ্ছেন। আমি মানছি আমার ইগো আছে, উনি বলছেন ওনার ইগো আছে। তুমি ছাড়া আমি অসহায়, আপনি ছাড়া উনি অসহায়, সেটাও বলছে। আমি তোমাকেই ভালোবাসি, সেটা আমি দেখলাম ওখানেও কার্ডে উনি বলছেন বারবার। I am sorry, আমি তোমাকে কমিটমেন্ট দিতে পারছি না। শিব শক্তি, টুইন ফ্লেমের কার্ডের এটা। প্লিজ আমাকে তোমার কাছে জায়গা দাও, আপনাকে বলছে, যদি আপনি রেগে আছেন কথা বলছেন না তো। অ্যানসেস্টার ডিএনএ বিলিফ সিস্টেম, কিছু মেল ইগো আছে, সেগুলো আপনাদের মধ্যে আসছে, ওনার মেল ইগো হতে পারে, কিছু আছে। এটাতে দেখে নিই পিঙ্ক কালারেরটাতে কি আসছে। অক্টোবর মাসে কিছু হতে পারে, নেক্সট অক্টোবর মাসে। এঞ্জেল মাইকেলকে দিয়ে হেল্প করতে পারেন, হেল্প করতে পারে আপনার। নভেম্বর সোমবার, আমার মনের কাছে, আমার মন করছে এখনই যাই, আপনার পার্টনারের মন করছে এখনই আপনার কাছে যাই। অ্যানসেস্টার কার্মা, অ্যানসেস্টার কার্মা আপনাদের হয়তো লেগে আছে। কালী ম্যাজিক বিগিন নাও মন্ত্রটা করতে পারেন। বুধবারে কিছু হতে পারে। নিউ মুন, নিউ মুনে একটু কিছু হতে পারে, ঠিক আছে। তুমি খুব ভালো। মঙ্গলবার, বুধবার, শনিবার, শুক্রবার। আচ্ছা, 25 তারিখ, 27 তারিখ, 17 তারিখ, 29 তারিখ, 24 তারিখ, এই ডেটগুলো একটু লিখে রাখবেন, কিছু হতে পারে। আমি তোমাকেই ভালোবাসি, বাট আমি বলি না, বললাম না, তখনও বলছে আমি সব ঠিক করে দেবো। আমি তো আপনাদের বললাম, ওইখানেও বলছে, এখানেও সেম মেসেজই দিচ্ছে আপনাকে, যে উনি ভালোবাসেন আপনাকে খুব, বাট উনি সেটাকে দেখান না বা সেটাকে আপনার কাছে আনেন না, ঠিক আছে। এটাই হচ্ছে ওনার প্রবলেম। ইন্ট্রোভার্ট, প্রচণ্ডভাবে ইন্ট্রোভার্ট স্বভাবের উনি। সেই খুলে মিলে সেই হয় না যেটা স্বপ্ন দেখে সবাই যে আমার পার্টনার আমাকে পাগলের মতো ভালোবাসবে, ওই টাইপের নয়। সেই কারণেই আপনাদের এতটা কষ্ট। দেখুন, যাদের এরকম পার্টনার পেয়েছে তারা তো খুবই লাকি, বাট যারা পাননি তাদের তো কোনো কম্পেয়ার করে বা কষ্ট পেয়ে কোনো লাভ নেই। যেটা পেয়েছেন সেটাকেই মনে রাখবেন, ওটা আপনার জন্যই ভালো। কারণ যে পার্টনার আছে সেটা আমি দেখলাম আপনার জন্য ট্রু লাভার ওই ব্যক্তি, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much.